আমরা যেই মোবাইলটি ব্যবহার করি, আমাদের সেই মোবাইলটি হ্যাকারদের কবলে পড়েছে কিনা তা এখনই চেক করে নিন। কারণ যদি এই মোবাইলটি হ্যাকারদের কবলে পড়ে যায় তাহলে আপনি কত বড় বিপদে পড়তে পারেন। আপনার সকল তথ্য কিন্তু হ্যাকার হ্যাক করে নিয়ে যাবে, যেমন Facebook account, Gmail account, bKash account, Nagad, সকল তথ্য কিন্তু তার কাছে চলে যাবে। তাই এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখার আগে আমার অনুরোধ থাকবে, ভিডিওটি যদি আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকেন তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের অনেক কাজে আসতে পারে। আমি কি করব, প্রথমে সেটিং অপশানটির উপর ট্যাপ করে দিব। সেটিং অপশানটির উপর ট্যাপ করে দেওয়ার পরে আমি কি করব, সার্চ বারে লিখব অ্যাডমিন। দেখেন অ্যাডমিন লেখার সাথে সাথে এখানে দুইটা অপশান চলে আসছে, নিচে অ্যাডমিন অ্যাপস, এখানে আমি ট্যাপ করে দিব। এখানে ট্যাপ করে দেওয়ার পরে দেখেন আপনাদের সরাসরি অন্য একটি পেজে নিয়ে যেতে পারে অথবা আপনাদেরকে এই পেজটিতে নিয়ে আসতে পারে। যদি এই পেজটিতে নিয়ে আসে আপনার এই কোডটি কিন্তু এখানে বসাতে হবে। আমি এই কোডটি বসিয়ে নিব। তবে এই কোডটি যদি আপনি বুঝতে সমস্যা তাহলে আপনি এখানে ক্যান্সেলে ট্যাপ করে দিয়ে আবার নতুন করে আবার এখানে ট্যাপ করে দিবেন। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু আবার নতুন একটি ইন্টারফেস চলে আসলো। যদি এটাও বুঝতে সমস্যা হয় তাহলে আপনারা আবার পরিবর্তন করতে পারেন। আমি এটাকে বসিয়ে নিচ্ছি। বসিয়ে আমি কী করবো, অ্যাক্টিভে ট্যাপ করে দিব। দেখেন অ্যাক্টিভে ট্যাপ করে দেওয়ার সাথে সাথে আমাকে এখানে দেখাচ্ছে ফাইন্ড my device, অর্থাৎ আপনার মোবাইলে যদি ফাইন্ড my device দেখা তাহলে বুঝবেন যে আপনার মোবাইলটি আপনার কন্ট্রোলে আছে। যদি ডিভাইসটি অন্য কোনো কিছু লেখা থাকে তাহলে বুঝবেন যে আপনার এই ডিভাইসটি অন্য হ্যাকাররা কন্ট্রোল করছে। তাহলে আপনারা এখানে ট্যাপ করে ধরে আপনি সেটাকে রিমুভ করে দিতে পারবেন। এই হলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি দেখে যদি আপনাদের বিন্দু পরিমাণ উপকার হয় তাহলে আমার রিকোয়েস্ট থাকবে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।